নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, অবশেষে বাংলার বাড়ির টাকা ছাড়ল নবান্ন। এ মাসেই পাবেন দ্বিতীয় কিস্তির টাকা। কবে টাকা পাবেন, কতজন উপভোক্তা টাকা পাবেন, এছাড়াও ওয়েটিং লিস্টে যারা ছিল তারা কবে টাকা পাবেন, নতুনরা কবে পাবেন, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় লপ্তের টাকা দেওয়া শুরু করতে চলেছে রাজ্য। চলতি মাসেই সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। চলতি মাস মানে এই মে মাসেই কিন্তু পৌঁছে যাবে টাকা। বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফে সেই টাকা প্রত্যেক জেলাশাসকদের কাছে পাঠানো শুরু হয়ে গিয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত উপভোক্তার বাড়ি লিনটেন বা লিনটন পর্যন্ত হয়েছে তারাই কেবল দ্বিতীয় লপ্তের টাকা পাবেন। সেই তালিকায় রয়েছে সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা। চলতি মাস থেকেই বাড়ি বানানোর সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে, অর্থাৎ মে মাস থেকেই শুরু হবে। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম লপ্তের ষাট হাজার টাকা গত বছর ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিন্টন পর্যন্ত বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাচ্ছেন না, সেই বাকি চার লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকিও করছে পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন অথচ লিন্টন পর্যন্ত বাড়ি বানাতে পারেননি, তাদেরকে কিন্তু টাকাটা দেওয়া হচ্ছে না দ্বিতীয় কিস্তির। তারা যতদিন না পর্যন্ত লিন্টন পর্যন্ত বানাবে ততদিন তাদেরকে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কিন্তু দেওয়া হবে না। সেই কারণে তারা যাতে দ্রুত লিন্টন পর্যন্ত কাজটা সেরে নেয়, সেই কারণে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে তাদেরকে কিন্তু তদারকিও করা হচ্ছে। নবান্নের এক আধিকারিকের কথায়, ধরা যাক এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছে, একজন লিন্টন পর্যন্ত করেছেন, আরেকজন লিন্টন পর্যন্ত করেননি। সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন, দ্বিতীয়জন এখনই টাকা পাবেন না। আর যখন পাবেন না তখন দ্বিতীয়জনও টাকা পাওয়ার জন্য দ্রুত লিন্টন পর্যন্ত কাজ শুরু করবে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বারো লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছিল রাজ্য সরকার। রাজ্যের তৈরি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রায় আট লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ করেছে। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছাবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনও। তবে পঞ্চায়েত দপ্তর তৈরি, চলতি মাসেই যাতে এই টাকা দেওয়া হয় তার তদারকি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা নবান্ন সভা থেকে বা সাংবাদিক বৈঠক থেকে বা প্রশাসনিক কোনো সভা থেকে তিনি বোতাম টিপে টাকা কিন্তু রিলিজ করবেন দ্বিতীয় কিস্তি। তবে সেই টাকা এক্স্যাক্ট কত তারিখে রিলিজ করবে সেটা এখনও ঠিক হয়নি। তবে বলা হচ্ছে যে এই মে মাসেই কিন্তু সেই টাকাটা রিলিজ করা হবে। ইতিমধ্যেই কিন্তু নবান্ন থেকে প্রত্যেকটা জেলার যে ডিএমরা রয়েছেন তাদের কাছে কিন্তু টাকাগুলো পৌঁছে গেছে। এবার সেখান থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই বোতাম টিপে টাকা রিলিজ করবেন তারপরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যাবে। তো এখানে যারা যারা ওয়েটিং লিস্টে ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন টাকা দিচ্ছে না, ঠিক আছে। তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, এরকমটা কিন্তু বলা হচ্ছে। ডিসেম্বরে দু হাজার পঁচিশের ডিসেম্বরে ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদের মধ্য থেকে কিন্তু অর্ধেক অর্থাৎ প্রায় ধরতে পারেন আট লক্ষ উপভোক্তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু টাকা দেয়া হবে। আর এখন হচ্ছে যারা মূলত প্রথম কিস্তির টাকা পেয়েছিল তাদেরকেই কিন্তু দ্বিতীয় কিস্তি হিসাবে এই মে মাসে টাকা ছাড়া হবে, যারা লিন্টন পর্যন্ত কাজ করেছেন। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যখনই টাকা ছাড়া শুরু হবে, ব্যাংকে টাকা আসবে, সমস্ত কিছু জানাবো আপনাদেরকে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।